গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রাম, সেখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে গত দুদিন ধরে যে ক্রমাগত মন্থার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে বিশেষ করে চাষিদের বিরাট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। একদিকে আমন ধানের যেমন ব্যাপক ক্ষতি হয়েছে, তার সাথে সাথে কিন্তু আলু চাষি, অর্থাৎ যে এই মরশুম, অর্থাৎ এই মরশুমে হচ্ছে সবথেকে বড় কৃষকদের ফসল কিন্তু হচ্ছে তোমার শস্য। সে শস্য হচ্ছে আপনার যে শীতকালীন যে শস্য, সে শীতকালীন শস্য কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফলে এটা কিন্তু শুধুমাত্র যে কৃষকের উপরে যে এর প্রভাব তা কিন্তু নয়, কৃষকের পকেটে যেমন টান পড়বে, আর একদিকে কিন্তু টান পড়বে হচ্ছে আমাদের যে সাধারণ যে সমস্ত মধ্যবিত্ত মানুষ রয়েছে তাদেরও কিন্তু পকেটে টান পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ কৃত্রিম উপায় তৈরি হলে শাক সবজির দাম কিন্তু আরও আগুন হবে। সেই মন্থার প্রভাবে কিন্তু দিশেহারা হয়ে হচ্ছে হয়েছে এখানকার সাধারণ আম চাষিদের।